আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনে প্রশ্ন, কে ধরবেন দলের হাল, নির্বাচন হলে কে নেতৃত্ব দিবেন এই বহু বছরের পুরনো দলকে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বিগত বছরগুলোতে রাজত্ব করেছে। তাই সাবেক প্রধানমন্ত্রীর দেশ ত্যাগের কারণেই শুধু আওয়ামী লীগ আর রাজনীতিতে থাকবে না এমনটা ভাবা বোকামি হবে। পূর্বেও আওয়ামী লীগকে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে পাড়ি দিতে হয়েছে।
আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা, কিবরিয়াকে হত্যা, আহসানুল্লাহ মাস্টার হত্যা সহ অসংখ্য কেন্দ্রীয় নেতাকে হত্যার ঘটনা পূর্বে ঘটেছে। রাজপথে পুলিশের লাঠির আঘাতে রক্তাক্ত হয়েছেন আওয়ামী লীগের সব কেন্দ্রীয় নেতা, গণগ্রেপ্তার হয়েছেন তারা। দু হাজার ছয় সালে গ্রেপ্তার করা হয়েছিল আট হাজার নেতাকর্মী। দু হাজার চব্বিশ সালে আবারও আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে দেশব্যাপী নতুন করে আওয়ামী লীগ দল গঠনের ব্যাপারে নানা আলোচনা শোনা যাচ্ছে। এরই ধারাবাহিকতায় বেশ কয়েকজনের নাম বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। এর মধ্যে শোনা যাচ্ছে আবারও রাজনীতিতে ফিরছেন আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর ফের গুঞ্জন উঠেছে যে তিনি রাজনীতিতে ফিরছেন। এমনকি এও শোনা যাচ্ছে যে বর্তমানে নেতৃত্বশূন্য আওয়ামী লীগের হাল ধরবেন তিনি। এদিকে দলের কর্মীরা চাইলে দেশে ফিরে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার কথা বিবেচনা করবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। জয় জানান, তিনি কখনো রাজনীতিতে আসতে চাননি বা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নেই, কিন্তু দলের নেতাদের ওপর হামলা, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার ঘটনা প্রসঙ্গে জয় বলেন, আওয়ামী লীগের এখনও লাখ লাখ অনুসারী আছে এবং তা রাতারাতি বিলীন হয়ে যাবে না।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
পট পরিবর্তনের প্রেক্ষাপটে দলকে রাজনীতিমুখী হতে গেলে নেতৃত্বের পরিবর্তনের বিকল্প দেখছে না দলটির শীর্ষ নেতাদের উদারপন্থী অংশটি। অবশ্য শেখ হাসিনা সম্মতি দিলে তার মেয়ে পুতুলকে দিয়ে দল পুনর্গঠন করার বিষয়টি চূড়ান্ত রূপ নিতে পারে। শুধু তাই নয়, বিভিন্ন মাধ্যম থেকে আইভি রহমান, কাদের সিদ্দিকী, আব্দুল হামিদের নাম শোনা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে দাবি উঠেছে রাষ্ট্রব্যবস্থার সংস্কার করেই নির্বাচন। অন্যদিকে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তনের সুর বলতে গেলে সব দিক থেকেই পাওয়া যাচ্ছে। কেমন হবে আগামীর রাজনীতি এবং কে আসছে আগামী দিনের নেতৃত্ব দিতে, এই প্রশ্ন সবার মনে।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।